হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel best bd. আজকে নিউ মার্কেটে চলে এসেছি, নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা 137 নম্বর দোকান, রনি ভাইয়ার শোরুম, ফাতেমা ফ্যাশন। তো আজকে দেখাবো অনেক সুন্দর সুন্দর আপনার কুর্তির কালেকশন, টপসের কালেকশন, ঠিক আছে? অনলাইনে ভাইরাল কিছু টপস, এটা অনেক সুন্দর ফ্যাশনেবল টপস। ভাই এগুলো কত করে?
এগুলোর প্রাইস 600।
600। এগুলোর প্রত্যেকটা কালার থাকবে না? আর এগুলো সবগুলো ইন্ডিয়ান না?
কালার ইন্ডিয়ান সব।
ওয়াও, এই যে শার্টগুলো একটার সাথে আরেকটা মিলবে না, দাঁড়ান।
প্রাইস 600।
আর এগুলো কি সাইজ আছে?
এগুলো হচ্ছে free size,
Free size and colour থাকবে।
কালার আছে।
আচ্ছা, প্রত্যেকটা 6টা করে, 5টা করে, 4টা করে কালার আছে। হ্যাঁ,
আর যারা হোলসেল নেবেন আলাদা কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা, এটা অনেক সুন্দর একটা কালার।
এটার প্রাইস কিন্তু 700।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর মিরর ওয়ার্ক প্লাস হচ্ছে, আচ্ছা এটা চায়না এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে।
এটা অরিজিনাল চায়না।
অ্যান্ড বুকের মধ্যে অনেক লেস ওয়ার্ক করা আছে টার্সেল দিয়ে।
আর এখানে টার্সেল আছে।
এই যে হাতাটা দেখেন অনেক সুন্দর ডিজাইন করা থাকবে। দেখি ভাই ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা থাকবে যেরকম ফ্রি সাইজ।
এটার প্রাইস কিন্তু, আচ্ছা, এটা হচ্ছে খুবই সুন্দর।
এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট। তো এইগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস 600।
600। এটা এমব্রয়ডারি কাজ করা না, ফুললি এমব্রয়ডারি কাজ করা। এই টপসটা অনেক সুন্দর দেখেন, এটা উপরে থাকবে সামো সিল্কের উপর লেস ওয়ার্ক করা, হাতাটা অনেক সুন্দর, আর নিচে থাকবে অনেক সুন্দর লেদার জর্জেটের উপর করা। এগুলোর প্রাইস কেমন রাখছেন ভাইয়া?
এটার প্রাইস 600।
600। এই দেখেন এটা অনেক সুন্দর একটা টপস, এটা হচ্ছে চিকেন কারির উপর থাকবে, রাউন্ড শেপের।
এটার প্রাইস 700।
দেখি একটু সামনে আনেন তো, দেখেন ফ্যাব্রিকটা 100% কটনের উপর থাকবে, খুবই ভালো মানের। ভিতরে কিন্তু আপনার ইনার দেওয়া আছে। দেখি ইনারটা কেমন,
ইনার একদম অ্যাডজাস্ট করা, সুতি, ইনারও সুতি।
এই যে অ্যাডজাস্ট করা কিন্তু থাকবে, ইনারটাও সুতি থাকবে না। এটা কালার থাকবে অনেকগুলো। এই কালারটা অনেক সুন্দর, মিষ্টি কালার, মিষ্টি পরিদের জন্য অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। ওয়াও, এই টপসটা তো আরো সুন্দর থাকবে। এগুলো কত ভাইয়া?
600,
অনলি 600 টাকা করে থাকবে। ওয়াও, এটা তো অনেক সুন্দর থাকবে। এটার প্রাইস কেমন?
সেম প্রাইস 600।
600 টাকা করে থাকবে।
এটার প্রাইস 700।
এটা অনেক সুন্দর থাকবে, ফুল অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার প্রাইস হচ্ছে 700 টাকা করে, সেমি লং এর উপর থাকছে।
700।
ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে। এইগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এটারও সেম 700।
700 করে থাকছে, এমব্রয়ডারি রাউন্ড শেপের উপর থাকছে টপসগুলো।
অনেক ধরনের আছে, হিউজ পরিমাণ আছে।
ভ্যারাইটি ধরনের আছে, তো চলে আসবেন ফাতেমা ফ্যাশন, আসলে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। ওয়াও, এটা তো আরো সুন্দর।
600।
এটার দাম হচ্ছে 600 টাকা করে।
অনেক ধরনের আছে, অফুরন্ত কালার আছে। এটা কালার আছে
অফুরন্ত ডিজাইন আছে, এটা তো অনেক সুন্দর ভাই। এইগুলোর প্রাইস কেমন?
600 এগুলো।
600 করে থাকছে। অ্যাড্রেস দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য, আর আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, অনলাইনে নিতে পারবেন। দোকানে আসলে অনেক বেশি welcome থাকবে। তো দোকানের অ্যাড্রেস হচ্ছে যেটা,
হুম।
এখানে ডিটেলসে সব কিছু দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।